এই যে ক্রিকেট বোর্ডে এত পরিবর্তন আসলো, নতুন নতুন মানুষ আসলো, নতুন বোর্ড প্রেসিডেন্ট হইলো, ভাবলাম এবার অন্তত ক্রিকেটের কিছুটা হলেও উন্নতি হবে। কিসের কি উন্নতি, আরো অবনতি হয়েছে। এইটা বলতে বাধ্য হলাম যে এর থেকে আগের বোর্ড ভালো ছিল। এই যে ফারুক আহমেদ যখন বোর্ড সভাপতি হয়নি, মানে তার আগে, তখন এর দোষ তার দোষ, এ এটা করছে ও ওটা করছে, এটা না করলে ভালো হতো, অনেক সাজেশন দিছে। ইভেন যখন সে দায়িত্বটা নিয়েছে তার পরবর্তী সময়েও যেগুলা কথা বলছে মুখে যেন মধু, এখন তার চেহারার দিকে তাকানো যায় না, এরকম একটা অবস্থা। এখন আমি সবসময় একটা কথা বলি যে ধরেন ক্ষমতায় গেলে বা ক্ষমতা যদি কেউ পেয়ে যায় তাহলে দেখবেন তার স্বভাব চরিত্র, কথাবার্তা, তার চেহারা সবকিছু পাল্টে গেছে। এই যে কিছুদিন আগে নাজমুল আবেদিন ফাহিমের সাথে একটা ঝামেলা হইলো, তারা এতটাই আনম্যাচিউরড যে এই ভিতরের খবরগুলা তাদের ভিতর বনতেছে না। নাজমুল আবেদিন ফাহিমের বক্তব্য যে তিনি স্বাধীনভাবে কাজ করতে পারতেছে না, এগুলো মানে একদম পাবলিকলি চলে আসলো। আসার পর তারা বললো এটা একটা সামান্য ভুল বোঝাবুঝি, তারপরে ভিতরে কি জানি করলো, বললো যে ঠিক হয়ে গেছে, সমস্যা নাই এখন, এটা মানে জাস্ট একটা সমস্যা হয়েছিল, এক পরিবারে হয়ে থাকে, এরকম একটা ভুলভাল বুঝিয়ে তারা ঠিক করে নিল। করে নেওয়ার পর আমি একটা ভিডিও বানাইছিলাম যে আসলে নাজমুল আবেদিন ফাহিমের এত আসলে স্বাধীনভাবে কাজ করা লাগবে কেন, সে যে জায়গায় দায়িত্ব তাকে দিছে সে জায়গায় থাকুক, তার অন্য জায়গায় যাওয়ার আগ্রহ থাকবে কেন, এরকম একটা ভিডিও বানাইছিলাম সম্পূর্ণ নাজমুল আবেদিন ফাহিমের দোষ দিয়ে। পরবর্তীতে ঢাকার যে ক্লাবগুলো আছে, ঢাকার ক্লাবগুলাতে দেখবেন তাদের আত্মীয় স্বজন, বন্ধু, আরো যা যা আছে, এদের ছেলে, তারপরে বন্ধুর ছেলে, হ্যান ত্যান, এগুলা ক্রিকেটার দিয়ে ক্লাবগুলা ভরা। তারপরে আম্পায়ারিং এর সমস্যা ওখানে, তারপরে ধরেন বা আপনার হচ্ছে আরো মানে ওই পর্যায়েও ফিক্সিং হয়, এরকম একটা অবস্থা। তো সেখানে কিছু পদক্ষেপ নাজমুল আবেদিন ফাহিম নিছে। নেওয়ার পর যেটা হয়েছে, নেওয়ার পরেই দেখলাম পরবর্তীতে বোর্ডের আর সকল দায়িত্বে সকল ডিপার্টমেন্টের যারা আছে তারা একেবারে মানে নাজমুল আবেদিন ফাহিমের বিপক্ষে চলে গেল। তখনই আসলে এইটা মানে শিওর হলাম যে ওই বোর্ডে একমাত্র সৎ ব্যক্তি যদি কেউ থাকে ওইটা নাজমুল আবেদিন ফাহিম। কারণ কিছুদিন আগে একটা সমস্যা হইলো, সেটা ঠিক হয়ে গেল। এখন এমন একটা সিদ্ধান্ত নিছে ক্লাবগুলার বিপক্ষে যেটা মানে বোর্ডের কারোরই পছন্দ হচ্ছে না। এই নাজমুল আবেদিন ফাহিম একটা ক্রিকেট সংগঠক, অনেক সিনিয়র, সে ক্রিকেটে এত কাজ করছে, সে এমন কোনো সিদ্ধান্ত নিবে না যেটা একদম কারোরই পছন্দ হবে না। তো সবাই নাজমুল আবেদিন ফাহিমের বিপক্ষে যখন চলে গেল তখন বুঝলাম না, বোর্ডে একমাত্র সৎ ব্যক্তি সেই আছে। এবং তার পরবর্তী সময়ে যখন দেখলাম যে এই যে ফারুক আহমেদ বোর্ড সভাপতি, তার সাথে ছাত্র আন্দোলনের সময় ওসমান মানে নারায়ণগঞ্জের এমপি ওসমান, তার সাথে একজন ছিল, তার কি বলবো এটা, তার পিছে পিছে ঘুরতো এরকম একটা লোক যে ছাত্র আন্দোলনে গুলি চালাইছে, সে বিপিএল এর মধ্যে ফারুক আহমেদ মানে বোর্ড সভাপতির আশেপাশে একদম খুব ভালোভাবে ঘুরতেছে। তো এগুলা বিষয় চোখে আসার পর, নিউজ পাওয়ার পর ভাবলাম যে আসলে বোর্ডটা, <laughs> ক্রিকেট বোর্ডের উন্নতি যে দেখতেছিলাম আমি যে নতুন সবকিছু আসছে, আসলে কিছুই হয়নি। মানে এক খারাপের হাত থেকে বের হয়ে আর এক খারাপের হাতে গেছে। এবং একজন যেটা ভালো ছিল, নাজমুল আবেদিন ফাহিম, তার সিদ্ধান্ত কারো পছন্দ হচ্ছে না, তাকেও কিভাবে কিভাবে এই সিন্ডিকেট থেকে বের করা যায় সেই চেষ্টা করতেছে। আসলে এই দেশের ক্রিকেট বলেন, সকল সেক্টর বলেন, এরকমই মানে হুদা আশা করে কোনো লাভ নাই। যতই ভালো মানুষ এর ভিতর ঢুকাই দেন, দেখবেন 6 মাস 1 বছর পর ওই আগের অবস্থাতেই ফিরে গেছে। তো এই হইছে অবস্থা।